আসসালামু আলাইকুম, মায়া বাংলা বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ঝুড়িতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দশ দিন বয়সী দেশি মুরগির বাচ্চা। অনেকেই শীতের সময় ব্রুডিং করতে পারেন না, তো আপনারা কিভাবে ব্রুডিং করবেন এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করে থাকি আমি। কিভাবে আপনারা মেডিসিন প্রয়োগ করবেন, কিভাবে মূলত বাচ্চাকে যত্ন নেবেন এ নিয়ে আপনাদের মাঝে যতটুকু জানি আমি ধারণা দিয়ে থাকি আপনাদেরকে। তো দেখেন আজকে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল দশ দিন বয়স। আর এই দশ দিন বয়সী বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিব। টোটাল হচ্ছে ছয়শো পিস বাচ্চা। আর এই ছয়শো পিস বাচ্চা এক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে। তো উনি মূলত প্রতিবারই আমাদের কাছ থেকে ব্রুডিং করে বাচ্চাগুলো নিয়ে যায়। তো উনি মূলত দশ দিন পনেরো দিন বয়সী বাচ্চাগুলো নেয় আমাদের কাছ থেকে। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এই দশ দিন বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা কত করে পিস বিক্রি করতেছেন? এই দশ দিন বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো আজকে আমরা বিক্রি করলাম ষাট টাকা পিস। আর আপনারা সকলেই জানেন যে জিরো বয়সী বাচ্চার দামটা মূলত কম থাকে এবং যারা মূলত ব্রুডিং এর বাচ্চাটা সংগ্রহ করতে চান তো সেক্ষেত্রে ওই বাচ্চার রেটটা মূলত বেশি নেওয়া হয়, কারণ এখানে আমাদের কারেন্ট বিল, ঔষধ, খাদ্য আরো নানা ধরনের এখানে খরচ করতে হয় এবং লেবার খরচ আছে। তো টোটাল সবকিছু মিলিয়েই কিন্তু এই বাচ্চার রেটগুলো সাধারণত রাখা হয়। যারা মূলত ব্রুডিং না করতে পারেন জিরো বয়সী বাচ্চাগুলো, তারা কিন্তু আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমরা দশ দিন বয়সী বাচ্চা এবং পনেরো দিন বয়সী বাচ্চা এবং এক মাস বয়সী বাচ্চাগুলো আমরা সাধারণত ব্রুডিং করে বিক্রি করে থাকি। তো অনেকে আমাকে মেসেজ করে বলে যে ভাই দশ দিন বয়সী বাচ্চার রেট কত, পনেরো দিন বয়সী বাচ্চার রেট কত, বা এক মাস বয়সী দেশি মুরগি বাচ্চার রেট কত। তো এখন আমরা জিরো বয়সী দেশি মুরগির বাচ্চাটা একদমই স্বল্প দামে বিক্রি করতেছি এবং দশ দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা ষাট টাকা পিস আমরা বিক্রি করতেছি। পনেরো দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমরা পঁচাত্তর টাকা পিস পাঠিয়ে দিলে এবং আমাদের এখানে এসে যদি নিয়ে যান তাহলে সেক্ষেত্রে সত্তর টাকা পিস আমরা বিক্রি করতেছি। এবং এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চাটা পাঠিয়ে দিলে একশো দশ টাকা পিস এবং আমাদের এখানে এসে যদি আপনারা নিয়ে যান তাহলে একশো টাকা পিস আমাদের কাছ থেকে আপনারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা ঝুড়িতে যে বাচ্চাগুলো দেখতে পারলেন এখানে টোটাল ছয়শো পিস বাচ্চা আমরা এক ভাইয়ের জন্য দশ দিন বয়সী বাচ্চাটা রেডি করে আজকে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিব আমাদের জামালপুরে, ইসলামপুরে। তো যারা মূলত অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে থাকবেন।
এ পিছে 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 পিছে। গুলাটা সামনে মানে তো গড়ে যায়। নাই গেছে। এ গুলাল গুলাল উস্তাদ। কি করছেন?